আপনি কি অনলাইনে এমন একটি অ্যাপ খুঁজছেন যেখানে মাত্র একটি নাম্বার দিয়েই যে কোনো প্রতারকের সমস্ত তথ্য বের করতে পারবেন? অথবা আপনার হারানো এনআইডি কার্ড, টিন সার্টিফিকেট, জন্ম নিবন্ধন ইত্যাদি সহজেই তৈরি বা রিকভার করতে চান? সব এখানে অ্যাপে পাচ্ছেন সব ধরনের ডিজিটাল সেবা। যে কোনো নাম্বার থেকে ব্যক্তির মালিকানা তথ্য, যে কোনো নাম্বার থেকে কল লিস্ট ও লোকেশন ট্র্যাক, এনআইডি দিয়ে ব্যক্তির সকল মোবাইল নাম্বার চেক, সকল সিমের এসএমএস তালিকা অ্যাক্সেস, সকল নাম্বারের কল তালিকা সাথে সেই মোবাইলের আইএমইআই সহ লোকেশন তথ্য, বিকাশ, রকেট, নগদের তথ্য ও লেনদেনের বিবরণ, আইএমইআই থেকে সক্রিয় mobile number track, custom S M S, server copy, sign copy, আপনার চুরি যাওয়া নাম্বার ডিজেবল করতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার থেকে ব্যক্তির সকল তথ্য, নাম্বার বা এনআইডি দিয়ে ড্রাইভিং লাইসেন্স উত্তোলন, Nexus Pay account info, N I D to passport information, N I D to মামলা চেক, নগদ নাম্বার টু এনআইডি সহ রয়েছে অন্যান্য অনেক সেবা। এখানে রয়েছে অনেক ধরনের ফ্রি সার্ভিস, যেটার মাধ্যমে আপনি নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্ট কার নামে খোলা সেটি দেখতে পারবেন এবং বিকাশের ফেক স্ক্রিনশট তৈরি করতে পারবেন। এছাড়াও রয়েছে আপনার বন্ধুদের মাঝে রেফার করে ইনকামের সুযোগ এবং সেটা বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন সাথে সাথে। এক কথায় সব এখানে অ্যাপ হলো আপনার প্রয়োজনীয় সব ডিজিটাল সেবার ওয়ান স্টপ সমাধান।
এই অসাধারণ সুবিধাগুলো পেতে আজই ভিজিট করুন Sob Akhane dot info আর ডাউনলোড করুন আমাদের মোবাইল অ্যাপ।
সব এখানে অ্যাপ আপনার সকল সমস্যার বিশ্বস্ত সমাধান।